আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটিও সকাল থেকেই শুরু করেছি, যেহেতু ব্লগ ভিডিও দেখাচ্ছি, আমি সকাল থেকে কি কি কাজ করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই জন্য হচ্ছে সকালেই ভিডিওটি শুরু করেছি। তো এই যে দেখুন আমাদের ছোট ছোট সোনামণিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এইখানে দেখুন আমার গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমার খুবই ভালো লাগে ব্যালকনিতে আসলে গাছটাতে শুধু ফুল ফুটেই যাচ্ছে তো ফুটেই যাচ্ছে। আর আজকে দেখুন আমার গোলাপ গাছে একসঙ্গে কয়টা গোলাপ ফুটেছে, 6টা কলি এসেছে, তার মধ্যে 4টা গোলাপ ফুটেছে আর একটা কিন্তু অলরেডি ঝরে পড়েও গেছে। তো এই যে দেখুন আমার ছোট ছোট হয় গোলাপগুলো, কিন্তু অনেক সুন্দর হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো সাদা হচ্ছিল কিন্তু এখন কিন্তু একটু হালকা গোলাপি রঙও এসেছে ফুলগুলোতে। তো এই যে দেখুন আমার গাছে 4টা গোলাপ ফুল ফুটে আছে, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এখানে মুরগিগুলো রাখা, এই জন্য আমি ভালো করে দেখাতে পারলাম না আপনাদেরকে। তো এই যে দেখুন এখানে হচ্ছে আমার বড় ছেলের জন্য টিফিন তৈরি করেছি, ডিম পরোটা। তো এটা কিন্তু ওকে টিফিনে দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে রুটিগুলো আগে একটু ছেঁকে নিব, তারপর হচ্ছে ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করে নিয়েছি, আর কি ফেটিয়ে নিয়েছি। তাও সেটাকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে এর উপরে হচ্ছে রুটিটা দিয়ে নিব। তো এইভাবে হচ্ছে ওকে আমি ডিম পরোটা করে দেই টিফিনে। মাঝে মধ্যে তো আপনার চিজ দিয়েও বানিয়ে দেই। তো আজকে আমার চিজ নেই, শেষ হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে শুধু ডিম পরোটাই করে দিয়েছি। আর ভিডিও দেখতে দেখতে যারা ভুলে গেছেন, আমি সেই পুরনো কথাগুলো আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি। প্লিজ আমার ভিডিও দেখে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই যে দেখুন এখন হচ্ছে টমেটো সস দিয়ে হচ্ছে রুটিগুলো মানে ডিম পরোটাগুলো টিফিন বক্সে ভরে দিব। তো বয়স দেওয়ার সময় হচ্ছে বাইরে থেকে হয়তো একটু চিল্লাচিল্লির আওয়াজ আসতে পারে, প্লিজ আপনারা স্কিপ করে নেবেন। আসলে বাসার আশেপাশে মানুষ থাকে, তো যদি কোনো নয়েজ পাওয়া যায় তাহলে প্লিজ স্কিপ করে নেবেন। তো এই যে দেখুন এখানে হচ্ছে বাজার থেকে আব্বু ছেলেকে স্কুলে দিয়ে হচ্ছে কিছু বাজার নিয়ে এসেছিল। তো এখানে পটল এনেছে, তারপরে ডাঁটা নিয়ে এসেছে, তারপরে দেখুন এখানে হচ্ছে ধুন্দুল এনেছে, পুঁই শাক, তারপর হচ্ছে এখানে দেখুন আর কি এনেছে, সাজনে ডাঁটা এনেছে। তো আজকে কি কি রান্না করব আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তবে আজকে কিন্তু একটা মজাদার স্পেশাল ভর্তা করব। অনেক দিন যাবৎ ভর্তা খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম একটু ভর্তা করি। তো এখানে কিন্তু চিংড়ি মাছও নিয়ে এসেছে।
তো চিংড়ি মাছ দিয়ে তারপরে দেখি কিভাবে একটা ভর্তা করা যায়। তো এখানে রান্নার জন্য সব কিছু গুছগাছ করে নিয়েছি। তো এখানে ভর্তার জন্য হচ্ছে পেঁয়াজ, তারপর শুকনা মরিচ, রসুন আর পটল নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি পানির মধ্যে আগে সিদ্ধ বসিয়ে দিব। তো ভর্তাটা কিভাবে করি আপনারা দেখে নেবেন, চেষ্টা করবেন তৈরি করে খাওয়ার জন্য, অবশ্যই ট্রাই করবেন। অনেকটাই টেস্টি হয়েছিল আর অনেক মজাদারও হয়েছিল। যারা ভর্তা প্রেমী আছেন তারা অবশ্যই বানিয়ে খাবেন, ট্রাই করে দেখবেন। ভর্তাটা কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। তো এখানে হচ্ছে লবণ দিয়ে এটাকে হচ্ছে সিদ্ধ করে নিব। যখন একটু সিদ্ধ বেশি হয়ে যাবে, মানে সিদ্ধ কিছুটা হয়ে আসার পর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে নিব। তো এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো এটাকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একদম সিদ্ধ করে নিব। তারপর হচ্ছে ভর্তাটাকে আমরা পাটায় বেটে নিব। বেটে তারপর এটাকে সুন্দর করে তেলে বাগার দিব। তো এতে করে কিন্তু ভর্তাটা খেতে বেশ মজা লাগে। তো আপনারা ট্রাই করতে পারেন। ভর্তাটা কিন্তু যেমন আর কি দেখতে হয়েছিল ঠিক তেমন খেতেও হয়েছিল, খুব টেস্টি হয়েছে। এরকম ভর্তা হলে মানে এই গরমের মধ্যে দেখা যায় অনেক কিছু মানে ঘরে রান্না করলেও খেতে ভালো লাগে না, যদি একটু ভর্তা হয় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যেখানে হচ্ছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করে নিয়েছি। তো ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এখানে এই যে দেখুন পটল আর হচ্ছে মানে ভর্তার উপকরণগুলো সব পাটায় পিষে নিচ্ছি। তারপর এটাকে পিষা শেষ হলে হচ্ছে সরিষার তেল আর কালো জিরা দিয়ে বাগার দিয়ে নিব, মানে পেঁয়াজ দিয়ে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি আর হচ্ছে সরিষার তেল নিয়েছি। তো আমি হচ্ছে যেই কড়াইটাতে সিদ্ধ বসিয়েছিলাম সেই কড়াইটাতেই তেল বসিয়েছি। তো চুলা জালটা একটু বাড়ানো থাকার কারণে হচ্ছে কড়াইটা একটু কালো হয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো সরিষার তেল কারণে হচ্ছে একটু ফেনা ফেনা হয়ে গেছে। তো এই যে দেখুন বাটার পর এরকম কালার এসেছে, লাল হয়ে গেছে একদম। তো এটাকে হচ্ছে এখন কালো জিরা দিয়ে নিব। পেঁয়াজটা যেহেতু একটু লাল হয়ে গেছে তো এখন হচ্ছে কালো জিরা দিয়ে নিলাম। তো কালো জিরা দেওয়ার পর হচ্ছে একটু লাড়াচাড়া করে তারপর আর কি ভর্তাটা আর কি দিয়ে দিব। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটু ভেজে নিব। এতে করে ভর্তাটা কিন্তু গরমের সময় নষ্ট হবে না। দেখা যায় অনেক সময় কাঁচা পেঁয়াজ রসুনের ভর্তা থাকলে সেটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে কিন্তু ভর্তা করে খেলে ভালোই লাগে খেতে। তো এই যে দেখুন ভর্তার লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন দেখতে হয়েছে।
দেখতে যেমন ভালো লেগেছে, খেতেও কিন্তু ঠিক সেরকমই ভালো লেগেছে। তো এই জন্য আপনাদের কাছে শেয়ার করা। তো আজকে দুপুরে রান্না এগুলোই ছিল। তো আর কি কি রান্না করেছি সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি। এখানে পাট শাক দিয়ে চিংড়ি মাছ করে নিয়েছে। তো পরে আবার পাট শাক এনেছিল, সেটা আর কি রান্না করে নিয়েছি আজকে, সেটা আর আপনার সঙ্গে শেয়ার করিনি। আর সাথে হচ্ছে দুন্দুল দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে মজার একটা ভর্তা। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো।